Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকে নতুন আরো একটি ব্লগ নিয়ে আমি চলে এসেছি। তো তোমরা তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো যে আজকের ব্লগটা কিসের উপর হতে চলেছে। তো আমার সাথে যে আমি গিফট পেয়েছি সেই গিফটগুলো আজকে আনবক্সিং করব। তো চলো তোমাদেরকে এক এক করে ঝটপট দেখাই, বেশি কথা বললে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো চলো তোমাদেরকে দেখাতে থাকি। তো ফার্স্টে এই শাড়িটা থেকেই শুরু করছি। তো এটা হচ্ছে একটা সুতির শাড়ি, প্রত্যেকটা গিফটই দারুণ। এই যে একটা সুতির শাড়ি, তো এই শাড়িগুলো বের করে দেখানোর কিছুই নেই সেরকম, তো এমনি দেখাচ্ছে তোমাদেরকে। তারপরে গেলাম এই যে 2 নাম্বার শাড়ি। তো এই শাড়িটা একটু খুলে দেখাই, না হলে তোমরা ডিজাইনটা বুঝতে পারবে না। এই শাড়িটা দিয়েছে হচ্ছে আমাকে আমার মাসি শাশুড়ি। তো এই যে দেখো পুরো শাড়িটাতে এরকম কাজ করা, ইয়েলো কালারের মধ্যে শাড়িটা খুব সুন্দর। তো এখন চলে এসেছে একটা শাড়িতে। তো এখানেও একটা ইয়েলো কালার শাড়ি, এর সঙ্গে একটা ব্লাউজ। এটা হচ্ছে আমার দিদি দিয়েছে আমাকে, ভালো আসে।
হুম।
তো এটা হচ্ছে পুরোটা ইয়েলো কালারের মধ্যেই, আর এখানে পাড় দেওয়া আছে, আর পুরো অল বডিতেই ছোট ছোট ওয়ার্ক করা আছে। আর এই শাড়িটার সঙ্গে দিদি আমাকে একটা ব্লাউজ দিয়েছে, এই যে এটা আমার দিদি আমাকে দিয়েছে। তো চলো এখন এই ধার থেকে দেখাই। তো এখানে হচ্ছে একটা সায়া আছে, জানি না কে দিয়েছে, সব গিফট বলতে পারবো না কোনটা কে দিয়েছে। এটা দেখো। তো এখানেও একটা সুতির শাড়ি আছে, তো ইয়েলো আর রেড কালার কম্বিনেশনের মধ্যে এই যে একটা সুতির শাড়ি। এই যে ক্যাটালগটা একটু দেখাও কাছে থেকে, দেখা যায়?
হুম।
তো এই একটা সুতির শাড়ি গেল, তো এটা সাইডে রেখে দিলাম। তো এখানকার প্যাকেটগুলো নেই, কারণ অনেকেই প্যাকেটগুলো নিয়েছে, তাই জন্য প্যাকেট থেকে বার করতে হয়েছে। তো এই যে এখানে একটা শাড়ি, এটাও একটা সুতির শাড়ি বাটি প্রিন্টের। তারপরে এই যে এখানেও একটা রেড কালারের মধ্যে একটা শাড়ি, এটা বাটি প্রিন্টের না, এটা কি শাড়ি বলে আমি জানি না, সুতির শাড়ি একটা।
তো এই প্লাস্টিকে আছে একটা নাইটি। তো এই যে দেখো, দাঁড়াও দেখাচ্ছি ভালো করে। এই যে, জানি না কে কোনটা দিয়েছে, সবগুলো বলতে পারবো না, শুধু নিজেদের লোকরা যা দিয়েছে তাই জানি। তো চলো এই প্যাকেট থেকে দেখাই। তো এখানে হচ্ছে একটা ঢাকাই জামদানি আছে ব্লু কালারের মধ্যে, নেভি ব্লু কালার। আর এটা আমাকে আমার জেঠি দিয়েছে। শাড়িটা খুব সুন্দর, পুরো শাড়িটাতে এরকম কাজ করা। তারপর এই প্যাকেটটা আছে, এখানেও একটা সুতির শাড়ি ব্ল্যাক কালারের মধ্যে। তারপর এখানেও একটা সুতির শাড়ি, এটা হচ্ছে অরেঞ্জ কালারের। তো চলো একটু বের করে দেখাই। তবে এখানেও একটা সুতির শাড়ি, এটার প্যাকেটটা নেই। এই যে দেখো, এটাও অরেঞ্জ কালারের মধ্যে, এই শাড়িটাও খুব সুন্দর, প্রত্যেকটা শাড়িই সুন্দর। তাড়াতাড়ি করে দেখাচ্ছি, না হলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো এখানেও একটা সুতির শাড়ি, এটা হচ্ছে রেড আর ইয়েলো কালারের কম্বিনেশন করা, এই যে। আর এখানটায় হচ্ছে একটা হাউস কোট আছে ব্ল্যাক কালারের, এটা আমাকে আমার জেঠুর মেয়ে দিয়েছে, দিদি একটা মুন্নি দিয়েছে এটা আমাকে, হাউস কোট। খুলেই দেখাই। তো এই যে হাউস কোটটাও ব্ল্যাক কালারের মধ্যে। তারপর এখানেও একটা সুতির শাড়ি, এই যে রেড কালারের মধ্যে। আর সাধে বেশিরভাগ মানুষ রেড কালারই দেয়। তারপর এখানেও একটা সুতির শাড়ি ইয়েলো আর রেড কালারের মধ্যে। সবগুলোই জুম করে দেখাইতে হবে না। তো এই যে একটা শাড়ি দেখো, এটা অনেক কালারের, কালারফুল। এই সুতির শাড়িটাও সুন্দর।
তো এই যে এখন তোমাদেরকে একটা দেখাই তাঁতের শাড়ি। জানি না এই তাঁতের শাড়িটা কি বলে, এটা তো ঢাকাই জামদানি না কি তাঁত আমি জানি না, তাই বলতে পারছি না। তো এটা তাঁত বেনারসি হবে হয়তো। এই যে প্যারট গ্রিন কালার, এই শাড়িটা খুব সুন্দর। এটা আমাকে আমার ছোট ননদের যা দিয়েছে। এখন একটা শাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে আমাকে আমার মামা শ্বশুর দিয়েছে, ছোট মামা শ্বশুর। এই শাড়িটাও খুব সুন্দর। তো চলো এই শাড়িটা খুলে দেখাই। সুতিরের মধ্যে কিন্তু খুব সুন্দর। আর এখানে চিকন পাড় দেওয়া আছে, সুতোর কাজ করা। তো এখানে হচ্ছে একটা নাইটি আছে, দাঁড়াও একটু খুলে দেখাই। এই যে নাইটি, জানি না কোনটা কে দিয়েছে। তারপরে এখানেও একটা নাইটি আছে, গোল গলা নাইটি। এই যে গোল গলা নাইটি, আর এখানটা হচ্ছে হুক সিস্টেম। তারপরে দেখাচ্ছি এখানেও একটা শাড়ি দেখাচ্ছি, এই যে সুতির শাড়ি একটা। আর এর সঙ্গে আমাকে তারপরে এখানে একটা এই যে সায়া আছে, শাড়ির সঙ্গে একটা সায়া আছে। তারপর এখানেও একটা যে গ্রিন কালার সায়া, জানি না কে দিয়েছে। এগুলো ভাঁজ করতে তো পরে অবস্থা টাইট। তারপর এখানে আরো একটা সুতির শাড়ি, এই যে অরেঞ্জ, ইয়েলো আর হচ্ছে রেড কালারের মধ্যে, এখানে ক্যাটালগ দেওয়া আছে। তারপর এই যে আরো একটা সুতির শাড়ি, এটা পুরোটাই রেড কালারের মধ্যে। এই যে আরো একটা সুতির শাড়ি, সুতির শাড়ি প্রচুর। তারপর এই যে এখানে আরেকটা শাড়ি, জানি না এটা কি, মানে কি কাপড় আমি বুঝতেই পারছি না, এটা ইয়েলো কালারের মধ্যে। এই যে আরেকটা সুতির শাড়ি, এটা হচ্ছে রেড কালারের মধ্যে, রেড আর ইয়েলো কালার কম্বিনেশন করা। আর এখানে হচ্ছে একটা হ্যান্ডলুম শাড়ি, এটা রেড কালারের।
তারপরে এটা হচ্ছে হ্যান্ডলুম শাড়ি, এটা হচ্ছে আমার বড় ননদের যা দিয়েছে আমাকে। এই শাড়িটা খুব সুন্দর, কালারটাও দারুণ, শাড়িটা দারুণ, খুব সুন্দর কালারটা। তারপরে এই যে একটা তাঁতের শাড়ি, এটা আর খুলে দেখাচ্ছি না, এটা আমাকে আমার মাসি শাশুড়ি দিয়েছে। এখানেও একটা নাইটি, নাইটি ঠিক নাকি জানি না, হ্যাঁ নাইটি। তো এই যে একটা নাইটি। তারপরে এই যে আরেকটা শাড়ি, এই যে সুতির শাড়ি, এই যে আরো একটা সুতির শাড়ি। এই সুতির শাড়ির কালারটা সব থেকে আলাদা, সবাই রেডই দিছে, এটাই আলাদা একটু। আর এই শাড়িটা দিয়েছে আমাকে আমার বড় ননদ, তো চলো খুলে দেখাই। এটা আমাকে বড় ননদ দিয়েছে আমার। এই কালার শাড়ি আমার কাছে নেই, আমি ভাবছিলাম যে আমি এই কালার একটা শাড়ি নেব, তো দেখি বদ্দি আমাকে এই কালার একটা শাড়ি দিয়ে দিয়েছে। শাড়িটা আমার দারুণ পছন্দ হয়েছে, খুব সুন্দর শাড়িটা। আর এখানে আছে একটা তাঁতের শাড়ি, এই যে ঢাকাই জামদানি, এটা খুলে দেখানোর কিছু নেই, ইয়েলো কালারের মধ্যে। আর এখানে আছে, এটাকে মনে হয় সুতির মলমল শাড়ি বলে, ঠিক আমি জানি না। এই যে এটা আমাকে দিয়েছে, এটা আমার কাকিমুনি, রেড কালার। এই শাড়িটাও সুন্দর, পরে আরাম হবে অনেকটা। তো এই গেল আমার শাড়ি কালেকশন। তোমাদের কোন শাড়িটা বেশি ভালো লাগলো কমেন্টে জানিও। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। টাটা।